এই জায়গাটা রেওয়াজি পিস রয়েছে, দেখতে পাচ্ছ, এরকম জাস্ট পুশ করলে জাস্ট হাতটা এরকম ছেড়ে আসলো। madhyamgram এর একটা ফেমাস বিরিয়ানি জয়েন্ট, সেখানকার হেড শেফ তোমার দোকানে বিরিয়ানি বানাচ্ছে, এটা কি সত্যি?
হ্যাঁ, আমি যদি এখন 250 টাকা মাটন বিরিয়ানি বিক্রি করি, 150 টাকা চিকেন বিরিয়ানি বিক্রি করি, লোক আমার থেকে নেবে না।
চাপ, এই চাপটা খুব চেনা চেনা চাপ।
একদম তুমি চিনেছো, ব্যাস ঠিক আছে।
তো সেল সেল সেল, এখন কিন্তু চৈত্র মাসে সেল চলছে জামা কাপড়ে, বাট হ্যাঁ এখন কিন্তু madhyamgram এ বিরিয়ানিতেও চৈত্র সেল চলছে। কিভাবে? সো বিরিয়ানি সেল madhyamgram এ চলছে ওয়াও বিরিয়ানিতে। কেন বললাম বিরিয়ানি সেল, তার একটা বিশেষ কারণ হলো আমরা madhyamgram এ আসলে যখন বিরিয়ানি খাওয়ার জন্য অলমোস্ট 250-300 টাকা খরচা করার কথা চিন্তা করি, সেখানে কিন্তু ওয়াও বিরিয়ানিতে 100 টাকায় চিকেন বিরিয়ানি আর 190 টাকায় মাটন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। আচ্ছা, madhyamgram এর বুকে সবাই তো মোটামুটি 200-250 টাকায় মটন বিরিয়ানি বিক্রি করছে, দামি মানে ভালো ভালো জায়গায় ভালো ভালো প্রাইসে। তুমি সেখানে 100 টাকায় চিকেন বিরিয়ানি, 190 টাকায় মটন বিরিয়ানি।
দেখো দাদা, তারা সবাই, আমি বলছি তোমাকে, তারা সবাই অ্যাকচুয়ালি দেখো ব্র্যান্ড। এখন আমি তো ব্র্যান্ড না, আমি ছোটোখাটো একটা দোকান করেছি এইটুকু জায়গা, তো সেখানে আমি যদি এখন 250 টাকা বিরিয়ানির দাম রাখি, আমি যত ভালোই কোয়ালিটি দিই লোক খাবে না।
আচ্ছা, তুমি কি বিরিয়ানিতে সেল শুরু করেছো চৈত্র মাস বলে?
না না না, এরকম কোনো ব্যাপার নেই, আমার দাম এবছর এরকমই থাকবে।
তা একটা এরকম বড় চিকেন চাপ কি করে 70 টাকায়?
দেখো কী বলো তো, আমি কী বললাম, আমাকে কিছুদিন আমাকে এখানে হয়তো লস করেও ব্যবসা করতে হবে। কারণ আমি যদি এইটুকু একটা দোকান বসি, আমি যদি এখন 250 টাকা মাটন বিরিয়ানি বিক্রি করি, 150 টাকা চিকেন বিরিয়ানি বিক্রি করি, লোক আমার থেকে নেবে না। সবাই বলবে যে দাদা এখানে এত দোকান আছে, তোমার থেকে কেন নেবো? তো সেই জন্য আমার একটু দামটা কম রাখা মানুষের কাছে।
কথাগুলি শুনে ভালো লাগছে তো, কিন্তু হ্যাঁ আমি বলছি বিরিয়ানিটা খেয়েও ভালো লাগবে। এটা মানুষ যে কোনো দোকানদারকে পোক না করে, কোনো দোকানদারের বিরুদ্ধে কথা না বলে ব্যবসা করতে ভালোবাসে। আজকের ভিডিওটা শুরু করছি, যা যা চ্যানেল নতুন হচ্ছে সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট সারপ্রাইজ জন্য। হ্যাঁ খোলো।
আজকের ডেস্টিনেশন আমাদের WOW Biryani সুন্দর জয়েন্ট, যেটা আমি এর আগেও করেছি, কারণ এদের আরেকটা নতুন মানে বাট তারই একটা ছোট্ট খাট্ট আউটলেট কিন্তু আমাদের স্টেশনের পাশে হলো WOW Biryani.
ওকে,
আর এই বিরিয়ানি
এক এক হাঁড়িতে কত করে প্লেট হচ্ছে দাদা? এক এক হাঁড়িতে ক প্লেট করে হচ্ছে?
70, 75, 80, একবারে ওই চাপিয়ে দিই না, 100 মতন দরকার নেই আমার
সেক্ষেত্রে 500, হ্যাঁ সেক্ষেত্রে 500 গ্রাম ঘি যাচ্ছে, তাই তো?
একদম।
আজকে এটাতে 60টা মাল আছে, 60টা মাল আছে আজকে এটাতে, 60টা।
হ্যাঁ বলো। 60টা মাল। এখানে কি মাটন রয়েছে না চিকেন রয়েছে?
মাটন চিকেন দুটোই আছে।
দুটো একসাথে রয়েছে। আর চিকেন চাপ হচ্ছে নাকি শুধু বিরিয়ানি হচ্ছে?
না, চিকেন চাপ হচ্ছে, চিকেন চাপ 70 টাকা।
চিকেন চাপ হচ্ছে। চিকেন চাপের প্রাইস কত হচ্ছে? 70 টাকা।
হ্যাঁ
তোমার তো আগে ছিল হচ্ছে ইন্ডিয়ান বিরিয়ানি, সেটা নিউ ব্যারাকপুরে, সেখান থেকে আবার madhyamgram এ হঠাৎ।
হ্যাঁ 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 madhyamgram এ আসলাম তখন আমার নিউ ব্যারাকপুরের দোকানটা ছিল, ওটা একটা পার্টনার ছিল।
হ্যাঁ,
সে পার্টনার হঠাৎ করে একটা বাইক মানে একটা ইয়েতে মারা যায় আর কি, একটা অ্যাক্সিডেন্টাল কেস। তো সে মারা যাওয়ার পরে ওইখানে দোকানটা বন্ধ করে দিই, এখানে আমি নিজেই করেছি একা।
madhyamgram এর একটা ফেমাস বিরিয়ানি জয়েন্ট, সেখানকার হেড শেফ তোমার দোকানে বিরিয়ানি বানাচ্ছে, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, সে আগে করতো এক জায়গায়, তারপরে এখন সে করছে আমার এখানে।
আচ্ছা, সে করছে তোমার এখানে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার বিরিয়ানি প্রাইস কি রেখেছো?
আমার বিরিয়ানি চিকেন বিরিয়ানি 100 টাকা আর মাটন বিরিয়ানি 190 টাকা,
ওকে, আর চিকেন চাপ 70 টাকা।
70 টাকা।
আর কোনো কম্বো বা কিছু এরকম কিছু দিচ্ছ?
কম্বো বলতে দেখো আমার 2 লিটার 4 লিটার সবই আছে, সব কটার ক্ষেত্রেই 10 টাকা করে দামের ডিফারেন্স কম থাকে।
ওকে। এক সময় এই স্টেশনে অনেকে বিরিয়ানির ব্যবসা করেছে, তারা স্টেশন থেকে এখন অন্য জায়গায় শিফট করে বলছে স্টেশনের বিরিয়ানি তো ধুলোবালি থাকে, ওই বিরিয়ানি খাওয়ার যোগ্য না, কিন্তু সে এক সময় স্টেশনেই বিরিয়ানি বিক্রি করছে, সেই সম্পর্কে কি বলবো?
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ দেখো সেই সম্পর্কে আমি কি বলবো, দেখো কেউ হয়তো ভাবছে যে আমার রেস্টুরেন্ট হওয়াটা বেটার, তো সেই জন্য সে রেস্টুরেন্ট করছে বা কিছু করছে, যেটা যার মনে হয়। দেখো আমি পাত্রপাড়াতেও আমি ব্যবসা করি, সেখানেও আমি প্রচুর, হ্যাঁ হ্যাঁ একদম একদম রেস্টুরেন্ট আছে, সেটা একটু ব্যাকওয়ার্ড জায়গা, তো মানুষ একটু কম যেতে পারে, যার জন্য স্টেশনের এখানে করেছি, তাতে যারা ওখানে যেতে পারছে না তারা এখানে যাতে
কাইন্ড অফ রেস্টুরেন্ট তোমারও রয়েছে না? প্রথম তো ওইটাই খোলা তোমার।
তাই স্টেশনে বিরিয়ানি বিক্রি মানে কি এটা আনহাইজেনিক ব্যাপার?
পায়।
এটা
না না, আমার তো সেটা মনে হয় না। আমার তো মনে হয় জিনিসটা ভালোভাবে করতে পারলে এবং জিনিসটা ধোয়া মোছা করে পরিষ্কারপাতি করে রান্নাবান্না করলে আর কিছু লাগে না।
তাহলে আরেকটা দোকান আছে, সেটা একটু অ্যাড্রেসটা বল না।
হ্যাঁ, পাত্রপাড়া, মধ্যম পাত্রপাড়া, আরেকটা যেটা আছে সেটা হচ্ছে মধ্যম পাত্রপাড়া, পাত্রপাড়া ব্রিজের থেকে 2 মিনিটের হাঁটা পথ, ব্রিজ ক্রস করে প্রথম দোকান বাদ দিয়ে দ্বিতীয় দোকান। আর এটা তো মধ্যম স্টেশন 3 নম্বর প্ল্যাটফর্ম, তার ঠিক রেল ব্রিজ, যেটা রেল ব্রিজের ঠিক পাশে ফলের দোকান, তার পাশেই।
প্রাইসিং কি আছে?
প্রাইসিং আছে চিকেন বিরিয়ানি মাত্র 100 টাকা, আর মাটন বিরিয়ানি হচ্ছে 190 টাকা। বাবা রে, মাংস খুলেই গেছে, মাংস নেই এখানে। এই হচ্ছে চিকেন চাপ,
চিকেন চাপও রয়েছে, আমি চিকেন চাপটা দেখবো।
হুম একদম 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 পিওর হোয়াইট গ্রেভি একদম।
রেজালা কাম চিকেন চাপ। আরে এইটা তো অন্যরকম চাপ, এই চাপটা খুব চেনা চেনা চাপ।
তুমি চিনেছো, ব্যাস ঠিক আছে। দাদা আপনার কি একটা চিকেন তো? চিকেন না মাটন? চিকেন।
পিস তো একদম সেম সাইজ, পিসের কোনো চেঞ্জেস নেই।
হ্যাঁ, সেম সাইজ, পিসে কোনো চেঞ্জেস নেই তো আমাদের, কোনো চেঞ্জেস নেই।
আর এইটার মানে খুবই লাইট একটা চাপ, এটা গরমকালে খাওয়ার জন্য পারফেক্ট একটা চাপ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
একদম একদম
আর সেই শুকনো লঙ্কা, হ্যাঁ শুকনো লঙ্কার একটা ফ্রেগনেন্স বেরোচ্ছে।
সেই শুকনো লঙ্কা, একদম একদম একদম।
হ্যাঁ, বাট সিরিয়াসলি শুকনো লঙ্কাটা দেখে অনেক কিছু মনে পড়ে যাচ্ছে আমার। বাট এই চিকেন চাপটা ভাই ফাটাফাটি খেতে হবে, এটা কোনো সন্দেহ নেই। চলো আমরা ট্রাই করে দেখবো। সো ঘড়ির কাঁটায় এখন 2:30 বাজে, আমরা এখন বিরিয়ানি নেবো, কারণ এই সময়টা একটু ফাঁকা রয়েছে, কারণ একদম পিক টাইম হচ্ছে 12টা 12:30 থেকে একদম যখন বিরিয়ানির দোকানটা খোলে, আর সন্ধ্যেবেলার পর। তো এখন আমরা এইখান থেকে বিরিয়ানি হাঁড়িতে অভিক বসু 2024 কেন লেখা, যাতে হাঁড়ি চুরি না হয়।
না না, অ্যাকচুয়ালি হচ্ছে যেহেতু মানে যে কটা যখন যখন কেনা, 23-এ কেনা হারিয়ে আছে সেটাতে 23 লেখা আছে, 24-এরটা 24 লেখা আছে, হিসাবটা মেলানোর জন্য।
তো আগে রাইস দেবে, তারপর চিকেন ফিকেন দেবে।
এখানেও আনলিমিটেড, আনলিমিটেড।
তো তোমার বসে খেলে আনলিমিটেড, রাইস কমিয়ে দাও, কমিয়ে দাও।
এটা কিন্তু একটা সিঙ্গেল মাটন, ঠিক আছে? আগেই তোমাকে বলে দিলাম, মাটনটা ভেঙে গেছে দেখে দেওয়া হলো এবার।
আচ্ছা, এই গোটাটা মিলিয়ে একটা মাটন না চিকেন চাপ, এই চিকেন দিতে হবে না, আমি চাপের এক পিস চিকেন নেবো, ঠিক আছে?
সিঙ্গেল মাটন, হ্যাঁ একটা মাটন চাপে, ওকে ওকে ওকে, এই দুটো মিলিয়ে একটা মাটন আছে।
এই দু পিস মিলিয়ে এক পিস মাটন, বুঝতে পারছো গাইস? সেই ব্যাপার। সো অলরাইট, আমরা পুরো হাতে পেয়ে গেছি বিরিয়ানি, 190 রুপিস প্রাইস। আর এখানে কিন্তু এই দুটো পিস মিলিয়ে একটা গোটা পিস.
অলরাইটটা বলবি না, ঠিক আছে?
So alright guys, alright.
ঠিক আছে, তারপরে কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে, ল্যাথখোর ফুডিকে কপি করছো, হ্যাঁ তোমরা সবাই মিলে একই ডায়লগ দিচ্ছ। আরে ঐতিহাসিক মুহূর্ত বলেছে HENGLABAZZ আজকে, বলিসনি?
ঐতিহাসিক মুহূর্ত বলিনি, ঐতিহাসিক ব্যাপার বলেছি, ঐতিহাসিক মুহূর্ত বলিনি।
ঐতিহাসিক ওয়ার্ডটাতে ইউজ করেছে, ভাগ্যিস আমার ক্যামেরাটা অন ছিল না রে ওই টাইমে।
হ্যাঁ, ঐতিহাসিক বলেছি কারণ তো আমরা বিরিয়ানিটা নিয়েছি। ফার্স্টে আমরা একটু রাইসটা ট্রাই করি, একদম লং গ্রেনের ঝুরঝুরে বাসমতি রাইস। আমি রিসেন্টলি madhyamgram এর একটা বিরিয়ানি দোকান কভার করেছিলাম, যখন রাইসগুলি ভেঙে গেছিলো। তো অনেক জায়গায় হয় রাইসগুলি খুব সুন্দরভাবে কুক হয়, কুক হওয়ার পরেও রাইসগুলি একদম এরকম লং গ্রেনের রাইস থাকে আর একটার সঙ্গে একটা লেগে থাকে না, একদম ঝরঝরে থাকে। আবার অনেক জায়গায় হয় ভেঙে ভেঙে যায় চালগুলি, তো ওগুলো দেখতেও একটু খারাপ লাগে, খেতেও অতটা টেস্টি লাগে না। তো আমরা একটু রাইসটা খাই, রাইসটা না প্রচণ্ড স্মুথ একটা রাইস, ফ্লাফি একটা রাইস। চলো আমরা ট্রাই করে দেখি বিরিয়ানিটা। আলু বোখরা বিরিয়ানিতে দেখতে পাচ্ছ আলু বোখরা রয়েছে, বেশ ভালো। madhyamgram এ যেখানে একটু রিচ বিরিয়ানি খেতে লোকে পছন্দ করে, একটু অয়েলি বিরিয়ানি খেতে যারা পছন্দ করে তাদের জন্য এই বিরিয়ানিটা নয়। যারা একদম বিরিয়ানি খেতে পছন্দ করে তাদের জন্য এই বিরিয়ানিটা। সিরিয়াস বলছি, আমি যখন ওদের নিউ ব্যারাকপুরের ব্রাঞ্চে খেয়েছিলাম ওটার টেস্টটা ডিফারেন্ট ছিল, বাট এখানে অসাধারণ বানিয়েছে ভাই বিরিয়ানিটা। মাটন দেখাই, এইরকম দু পিস মাটন মিলিয়ে কিন্তু একটা পিসের মাটন, ভেঙে গেছে বলে দু পিস দিয়েছে। এটা এই জায়গাটা রেওয়াজি পিস রয়েছে, দেখতে পাচ্ছ। এরকম জাস্ট পুশ করলে জাস্ট হাতটা এরকম ছেড়ে আসলো। এই রয়েছে পুরো মাটনটা। তো এই জিনিসগুলি একটা বিরিয়ানির দোকানকে বাকি সবার থেকে অনেকটা আলাদা করে।
ভাইরাল ভিডিও।
চলো
বিরিয়ানির সাথে আমরা কমলা লেবু দিই।
আলুটা দেখি। আমার কিছু বলার নেই বিরিয়ানি সম্পর্কে, একটাই বলবো, যারা বিরিয়ানি খেতে পছন্দ করো তারা একবার ওয়া বিরিয়ানিতে আসো। আলুটার মধ্যেও ফুল ফ্লেভার রয়েছে, দারুণ নুনটাও ঢুকেছে, মশলাটাও ঢুকেছে, খুব সুন্দর ব্যালেন্স ফ্লেভার, আমার বেশ ভালো লেগেছে। তবে ওদের আরেকটা জিনিস, চিকেন চাপ, ওটা আমরা একটু ট্রাই করবো চলো।
আমাদের এই চিকেন চাপটা একটা স্পেশালিটি হচ্ছে, রান্নার পরে এটার উপরে আমরা লেবু দিই, ঠিক আছে?
আচ্ছা
রান্নার পরে পুরো মাংসটার ওপরে, টোটালটার উপরে লেবু দেওয়া হয়। লেবু দিয়ে তারপরে এটাকে আমরা এখানে হিট করি, ঠিক আছে? তো তুমি যখন খাবে দেখবে টক ঝাল মিষ্টি একটা ভাব তুমি পাবে এটার মধ্যে।
চলো ট্রাই করে দেখি। ভাই, এই রঞ্জিত প্লিজ বসুন।
শোন, আমি আবার আর বুঝে শুনে না থাক, পরে
চালা যা।
এই জায়গা ওটা যাবে। যদি আবার ইডিয়টসে আমাদের ভালো ভালো ভিডিও আসছে, এই চ্যানেলে একবারও ইডিএস এর কথা বলেছিস তুই?
হ্যাঁ তোমরা প্লিজ, না না তোমরা প্লিজ যারা ফানি ভিডিও দেখতে পছন্দ করো ইডিয়টসটা সাবস্ক্রাইব করো। আমরা সবাই মিলে ভিডিও বানাচ্ছি ওখানে। হ্যাঁ খুব খুব অল্প সংখ্যক সাবস্ক্রাইবার, সবে শুরু করেছি।
দারুণ দারুণ ভিডিও,
তোমাদের ভালোবাসা পেলে একদিন রঞ্জিতের মতো বড় ক্রিয়েটার হয়ে যাবো আমরা। আমরা এটা
এইসব ফালতু কথা, বাট আমি অনেস্টলি বলছি ইডিএসে কিন্তু আমরা খুব সুন্দর ভিডিও দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি কমেডি ভিডিও, যেটা আমরা অনেকে রয়েছি আমাদের টিম।
কোয়ালিটি ভিডিও,
ইডিয়টসের লিঙ্ক নিচে দেওয়া রয়েছে, প্লিজ দেখো।
আমাদের সেলিব্রিটি গেস্টরাও আসে, ফুডি বাপন, আমেরিকান দাদার মতো লোকেরা।
আমেরিকান দাদা, হ্যাঁ
তো চলো, আচ্ছা এই চিকেন চাপটা খেয়ে তোকে বলতে হবে সেই দোকানের চিকেন চাপের মতো নাকি তার থেকেও ভালো।
এই চিকেন ওকে দেখি একটু।
না এখান থেকে না, এখান থেকে দাঁড়া আমি তোকে ছিঁড়ে দিচ্ছি ব্যাপারটা।
এ বাবা গরম,
এইবার একটু হালকা গ্রেভিতে মাখিয়ে,
আমি বলবো
বল।
এই চিকেন চাপটা ওই চিকেন চাপের মতন, কিন্তু ওই চিকেন চাপের গ্রেভিটা আর একটু থিকনেস হতো, সেটা শরীরের পক্ষে ভালো নয়।
আচ্ছা আচ্ছা,
বাট এইটা গ্রেভিটা পাতলা হচ্ছে বলে আমি স্যুপ টাইপের, হ্যাঁ স্যুপ টাইপেরও খেতে পারি।
এটা রেজালা কাইন্ড অফ,
ওখানে পড়ে যাচ্ছে
এটা রেজালা কাইন্ড অফ। তো অসাধারণ, আমিও ফ্যান, এটা সিরিয়াস বলছি।
কিন্তু ভাই এই চিকেন চাপটা ফ্যান আমি ভাই, আমার তো হেভি লাগে।
তবে বিরিয়ানিটা এত টেস্টি আর এত ফ্লেভারফুল যে চিকেন চাপটার হয়তো বিরিয়ানিটার সঙ্গে দরকার হবে না, কারণ গ্রেভি বা এই টাইপের জিনিস তখনই দরকার হয় যখন বিরিয়ানি একটু ড্রাই হয়, গলায় আটকে যায়, সেই কারণে। কিন্তু এই বিরিয়ানিটা এতটাই জুসি, এই বিরিয়ানিটার সঙ্গে কোনো রকম সাইড ডিশের কোনো প্রয়োজন নেই। যেটার প্রয়োজন আছে, চিকেন খেলে 100, মাটন খেলে 190 টাকার প্রয়োজন আছে, বাকিটা দাদা বুঝে নেবে। বসে খেলে আনলিমিটেড রাইস, পার্সেল নিয়ে গেলে তো তোমাদের কিছু বলার নেই, আছে কোয়ান্টিটির পার্সেল নিয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর চলো খেয়ে নিই, রাজু একটু খাক, রাজুর একটু রিভিউ নিয়ে নি। রাজু কেমন লাগছে?
রাজা, রাজা ফুলগুলো একটু বের করে দে, ফুলগুলো একটু বের করে দে, একটা টেবিল দিচ্ছি,
মটন বিরিয়ানির দাম কত নিচ্ছ?
190 টাকা।
একটা টেবিল দিয়ে দিচ্ছি।
190 টাকায়। আমার যা মনে হয় madhyamgram এর বুকে এখন অব্দি আমার কাছে ভালো বিরিয়ানি।
ওকে।